সজীব পর্দাবেষ্টিত নিউক্লিয়াসযুক্ত আত্মপ্রজননশীল গুণসম্পন্ন ক্ষুদ্রতম জীবের গঠনগত ও কার্যগত একককে কী বলা হয়? অপশনগুলো আছে নিউরন বলা হয়, সাইটোপ্লাজম বলা হয়, কোষ বলা হয় না মাইটোকন্ড্রিয়া বলা হয়? উত্তর হয়ে যাবে কোষ বলা হয়। পরের প্রশ্ন দেখো, কোষকে জীবের গঠনগত ও কার্যগত একক বলা হয় কারণ প্রতিটি জীবদেহে এক বা একাধিক কোষ দ্বারা গঠিত হয়। সুতরাং কোষ হলো জীবের গঠনগত ও কার্যগত একক। এ থেকে আমরা একটি প্রশ্ন পেতে পারি যে কোষের গঠনগত ও কার্যগত একক কী? উত্তর হয়ে যাবে কোষ। পরের প্রশ্ন, কোন বিজ্ঞানী প্রথম জীবিত কোষ আবিষ্কার করে? Robert Brown, Robert Hooke, Leeuwenhoek না রবিনসন? উত্তর হয়ে যাবে লিওয়েনহাক। পরের প্রশ্ন, ইংরেজ বিজ্ঞানী রবার্ট হুক 1665 খ্রিস্টাব্দে তার নিজের তৈরি আণুবীক্ষণিক যন্ত্রে কর্কের একটি পাতলা ছেদ পরীক্ষা করতে গিয়ে মৌচাকের কুঠুরির মতো কিছু গঠন লক্ষ্য করেন। তিনি এগুলোর নামকরণ করেন কোষ। তার কত সালে আবিষ্কার হয়েছিল? 1665 খ্রিস্টাব্দে। কিন্তু এটি একটি মৃত কোষ ছিল। আর কে আবিষ্কার করেছিলেন? Robert Hooke. পরের প্রশ্ন, কোষকে কয় ভাগে ভাগ করা হয়েছে ও কি কি? অপশনগুলো দেখে নাও। দুই ভাগে ভাগ করা হয়েছে, তিন ভাগে ভাগ করা হয়েছে, পাঁচ ভাগে ভাগ করা হয়েছে, চার ভাগে ভাগ করা হয়েছে। উত্তরটি হয়ে যাবে কোষকে দুই ভাগে ভাগ করা হয়েছে, প্রোক্যারিওটিক কোষ ও ইউক্যারিওটিক কোষ। মাইটোকন্ড্রিয়াবিহীন কোষ কোনটি? উত্তর হয়ে যাবে লোহিত রক্তকণিকা। আরেকটি হচ্ছে প্রোক্যারিওটিক কোষ। পরের প্রশ্ন, সবচেয়ে ছোট কোষ হলো মাইক্রোপ্লাজমা গ্যালিসেপ্টিকাম। পরের প্রশ্ন, সবচেয়ে বড় এককোষী সামুদ্রিক শৈবালের নাম কি? উত্তর হবে অ্যাসিটাবুলেরিয়া। পরের প্রশ্ন, সবচেয়ে বড় প্রাণী কোষ হলো স্নায়ু কোষ। পরের প্রশ্ন, নিউক্লিয়াস আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? উত্তর হবে রবার্ট ব্রাউন। পরের প্রশ্ন, প্লাস্টিড আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? উত্তর হয়ে যাবে বিজ্ঞানী ই হ্যাকেল। পরের প্রশ্ন, অক্সান ও ডেন্ড্রনের মিলনস্থলকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে সাইন্যাপস বলা হয়। আজকের ভিডিও এখানে শেষ করলাম।